আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিস্পিন থেকে আমাদের সাপ্তাহিক আপডেট নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা খুবই শর্ট হবে, আমি জাস্ট আমার যে স্টকের যে সাইকেলগুলো আছে এগুলোর একটা প্রাইজিং আপডেট দিব, যে কেমন কি প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে সাইকেল পাবেন এবং প্রাইজিংটা কেমন কি এবং কি কি মডেল আমরা কেমন প্রাইসে দিচ্ছি সেটা ডিরেক্টলি প্রাইজিংয়ে চলে যাবো। হ্যাঁ, তো আচ্ছা, শুরু যদি করি আমি লো থেকে শুরু করতেছি। ভ্যালোসের স্লেয়ার 1.0 ইনশাল্লাহ আপনারা 10.5-এ পেয়ে যাবেন এবং কন্ডিশনটাই খুবই ভালো, এনাফ পরিমাণ স্টকে আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর যদি বলি যে আমাদের কাছে আছে 71-এর 2.0, যথেষ্ট ফ্রেশ পাবেন, ইনশাল্লাহ এটা 9,800 টাকা পড়বে। এবং এছাড়াও 601-এর যথেষ্ট পরিমাণ মডেল আছে, 3-4টার মতো স্টকে আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন অবশ্যই। 601-এর আপনার প্রাইসটা পড়বে অ্যারাউন্ড 11 থেকে 12 অ্যারাউন্ডে, ডিপেন্ড অন কন্ডিশন। 602 আছে এনাফ পরিমাণ, দুইটা কালারই আছে, রেড অ্যান্ড আর ব্ল্যাক অরেঞ্জ যেটা বলে, এইটা ইনশাল্লাহ আপনারা পাবেন অ্যারাউন্ড 13,000 টাকার মধ্যেই। আর 603ও আছে, হ্যাঁ, 603 আপনারা পাবেন 14.5 অ্যারাউন্ডে। এবং 604 যেটা, এটা পাবেন আপনার 18.5-তে। নেক্রোর কিন্তু হেডস 30 এবং হেডস 25 দুইটা কম মডেলই অ্যাভেলেবেল। এই যে হেডস 25 এখানে, তো ইনশাল্লাহ যেটা হেডস 30 এটা আপনার 16.5-র মধ্যে পাবেন, যেটা হেডস 25 এটা আপনার 15 পড়বে ইনশাল্লাহ। আচ্ছা, এইদিকে যদি দেখি কোর রেট্রো স্পিড আছে 17,000 পড়বে, সারাসেন আরবান X1 আছে 16,000 টাকা পড়বে। আর এইদিকে দেখাই রোড বাইক, ভাইটাসের যেটা আছে রেজর, এটা ইনশাল্লাহ আপনার 22,800 টাকা পড়বে। খুবই আকর্ষণীয় একটা সাইকেল, যারা কম দামের মধ্যে রোড বাইক নিতে চান, একটু ফ্রেম সাইজ ছোটোর মধ্যে, তাদের জন্য ভালো হবে। V200 আছে আমাদের কাছে, V200 দেখতে পাচ্ছেন কন্ডিশনটা কীরকম, এবং এটা কিন্তু অনেক আপগ্রেড করা, CST Jack rabbit tyre লাগানো, আপনার 9 স্পিডে আপগ্রেড করা, MT 200 লাগানো, মানে ম্যাসিভলি আপগ্রেড করা। ইনশাল্লাহ এটা আপনারা পেয়ে যাবেন অ্যারাউন্ড 21 থেকে 20 হাজার টাকার মধ্যেই। একটু পোস্টটা চেক করে নেবেন, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। আচ্ছা, এরপর যদি দেখাই ডিউক আছে, রকরাইডার ডিউক লেটেস্ট, এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন 17.5-র মধ্যেই। রকরাইডার প্রো আছে 27.5, এটাও 17.5-র মধ্যেই পড়ে যাবে। আর এইদিকে যদি দেখাই আপনাদের প্রিয় যেই রকরাইডারের এই ইকরাস, এটা কিন্তু অনেক আমি হাইপ ভালোই পাচ্ছি এবং রেসপন্সও ভালো পাচ্ছি। এটা 29,500, এটা কিন্তু সেপারেটলি একটা ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবেন। আচ্ছা, কাস্টম বিল্ড আছে আমার কাছে অনেকগুলো। কাস্টম বিল্ডগুলো যারা একটু কম বাজেটের মধ্যে একটু ভালো লেভেলের চান তাদের জন্য ভালো হবে কাস্টম বিল্ড। ইনশাল্লাহ এটা যেটা দেখতেছেন এটা 31,000-এ পেয়ে যাবেন। রুপসের যদি দেখাই 10 স্পিড ডিওরের এবং আপনার হলোটেকের ক্র্যাঙ্ক, কন্টিনেন্টাল রেসকিং এর টায়ার, মানে একেবারে রাইড রেডি একটা সাইকেল এবং 29 ইয়ার, হ্যাঁ 29 ইয়ার, এটা ইনশাল্লাহ 31-এর মধ্যে পেয়ে যাবেন। এখানে যেটা ক্রোম কালারে আছে এটা আপনার গাবের হাফ দেওয়া আছে এবং আরও বেশ কিছু আপগ্রেড করা এই যে ডিওরের কম্পোনেন্ট, ইনশাল্লাহ এটা 32-এর মধ্যে পেয়ে যাবেন। আর এদিকে যদি দেখাই ভ্যালোসের ডার্ক 2 পয়েন্ট আছে 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
লেগেসি আছে, লেগেসি যারা কম দামের মধ্যে ভালো কম্পোনেন্ট চান তাদের জন্য অবশ্যই ভালো হবে লেগেসি 9 স্পিডের, এবং এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন অ্যারাউন্ড 19,000 টাকার মধ্যে। তো এই ছিল আমার সাপ্তাহিক যে স্টক আপডেট। আর এদিকে যদি আমি আমার নতুন সাইকেল দেখাই, নতুন সাইকেলগুলোর মধ্যে ভ্যালোসের স্লেয়ার আছে, স্লেয়ারের এটা কিন্তু লেটেস্ট মডেল, এটা ইনশাল্লাহ 16,000 টাকা পড়বে। লিজিয়ন 20 আছে, লিজিয়ন 20টা আপনার পড়বে 20,000 টাকা অ্যারাউন্ডে। স্লেয়ারে 71 2.0 আছে, 71 2.0 14.5 পড়বে। লিজিয়ন 20 পড়বে আপনার, ব্লু কালারটাও আছে, 20,000 টাকা পড়বে। 71-এর 3.0 আছে, 71-এর 3.0 যারা নতুনের মধ্যে অয়েল ব্রেক নিতে চান তাদের জন্য ভালো একটা অপশন হবে, রেড কালার যেটা দেখতেছেন এটা ইনশাল্লাহ 18.5 পড়বে। 71-এর আরেকটা রেড কালারের 1.0 এটা 13,000 টাকা পড়বে। যারা স্বল্প প্রাইসে নিতে চান তাদের জন্য অবশ্যই ভালো হবে। তো আমাদের স্টক কিন্তু অনেকগুলো সাইকেল, সবসময় 35 থেকে 40টা সাইকেল থাকে, সবগুলো তো আসলে ইন্ডিভিজুয়ালি বলা যায় না। তো আপনি আমাদের যে রিস্পিন পেজটা সেটাতে কানেক্টেড থাকতে পারেন, সেখানে প্রত্যেকটা সাইকেলের ডিটেলস, পোস্ট অ্যান্ড এভরিথিং আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি এবং পিন পয়েন্টে সবগুলো পোস্ট পেয়ে যাবেন। তো দোয়া রাখবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।